নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে একেবারে অন্যরকম ভাবে দুধ চিতই পিঠার রেসিপি শেয়ার করছি। এই পিঠে তৈরি করার জন্য আমাদের কোনো রকম চালের গুঁড়োর ব্যবহার করা লাগবে না, শুধুমাত্র সুজি দিয়েই কিন্তু এই রকম নরম তুলতুলে চিতই পিঠা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর এই পিঠের ওপরটা এতটা জালিদার হয় যে পিঠে দুধে ভেজানোর সাথে সাথে দুধ ভীষণ সুন্দরভাবে সোপ করে নেয়। এইভাবে বানালে পিঠে এত নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। পিঠেগুলো তৈরি করার জন্য সবার প্রথমে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটা চায়ের কাপ মেপে 1.5 কাপ নিয়ে নিচ্ছি সুজি। আপনারা যে কোনো পাত্র মেপেই কিন্তু সমস্ত উপকরণগুলো নিতে পারেন। 1.5 কাপ সুজি নিয়ে নিয়েছি আর ওই একই কাপ মেপে 0.75 কাপ নিয়ে নিলাম ময়দা। হাফ চামচ এর মধ্যে লবণ দিয়ে এখন শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি আর এখন নিয়ে নিয়েছি ওই একই কাপ মেপে প্রথমে 1 কাপ উষ্ণ গরম জল। মোটামুটি হাত সহ্য করা গরম জল এখানে কিন্তু ব্যবহার করতে হবে, জলটা যেন খুব বেশি গরম না হয়ে যায় অবশ্যই সেই দিকে খেয়াল রাখবেন। তো ওই একই কাপ মেপে 1 কাপ দিয়ে দিলাম জল আর এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কাজটা করতে থাকি আর আপনারা অবশ্যই এই সময়টা আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে বন্ধুরা ওই একই কাপ মেপে আরো 1 কাপ নিয়ে নিলাম উষ্ণ গরম জল আর তার থেকে অর্ধেকটা মতো জল আমি পাত্রের মধ্যে দিয়ে নিয়েছি আর খুব ভালো করে আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর বাকি যে অর্ধেকটা জল রয়েছে এই জলটা অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করে খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। 2 কাপ জল পুরোটাই কিন্তু শুকনো উপকরণের মধ্যে দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একেবারে প্রথমেই কিন্তু ব্যাটারটাকে একদম পাতলা করে দেওয়া যাবে না, একটু ঘন করে কিন্তু প্রথমে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 20 মিনিটের মতো রেস্টে রাখবো যাতে সুজিগুলো সুন্দরভাবে ফুলে ওঠে। তো এটা রেস্টে থাকুক, এই সময় আমরা দুধটা রেডি করে নেব। সেজন্য ওভেনে একটা পাত্র বসিয়ে প্রথমে অল্প কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম জল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার গরুর দুধ। দুধটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে খুব ভালো করে দুধ জাল করে নেব। যেহেতু আমার আগে থেকে দুধটা জাল করা ছিল না সেজন্য খুব ভালো করে প্রথমে দুধটাকে জাল করে নেব। দেখুন বন্ধুরা, বেশ ভালো করে কিন্তু দুধ জাল করে নিয়েছি আর এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এখানে 4 চামচ নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ লিকুইড দুধের মধ্যে দিয়ে দিলাম আর এখনো কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অফই রেখেছি। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে একটা হাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন গ্যাস অফ থাকা অবস্থাতেই এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 200 গ্রাম খেজুরের গুড়।
খেজুরের গুড়টা কিন্তু অবশ্যই গ্যাস বন্ধ করে তারপরে দুধের মধ্যে দেবেন, না হলে দুধটা ছানা কেটে যেতে পারে। আর এইরকম ভাবে গুড়টাকে খুব ভালো করে দুধের সাথে গলিয়ে নিতে হবে। গুড় সুন্দরভাবে গলে পুরোপুরি দুধের সাথে মিশে যাওয়ার পরই আমি গ্যাসের ফ্লেমটাকে অন করব। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে এখন যেহেতু শীতকাল আর বাজারে প্রচুর পরিমাণে খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, তো সেই কারণেই আমি এখানে গুড়টা ব্যবহার করলাম। আর খেজুরের গুড়ের যেহেতু ভীষণ সুন্দর একটা গন্ধ রয়েছে, তো সেই কারণে যে কোনো পিঠেতে খেজুরের গুড় দিলে আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে গুড় খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটাকে আবার অন করে দিয়েছি। আর এখন দেখুন দুধ আবারও খুব সুন্দরভাবে ফুটিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু একেবারেই ছানা কেটে যায়নি, সুন্দরভাবে গুড় দুধের সাথে মিশে গেছে। তো যাই হোক, দুধ তো আমাদের একদম রেডি হয়ে গেছে। আর এখন গ্যাসটাকে অফ করে দিয়েছি, এটাকে এখন ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখবো। এই সময়টা আমরা পিঠেগুলোকে রেডি করে নেব। তো আবারও চলে এলাম ব্যাটারের কাছে। মোটামুটি ব্যাটারটাকে আমি 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, আর এখন ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেস্টে রাখাতে ব্যাটারটা কিন্তু আগে থেকে অনেকটাই পরিমাণে ঘন হয়ে গেছে। তো আবারও একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব ইনো। এখানে আমি এক প্যাকেট নিয়েছি ইনো, তবে পুরোটা কিন্তু দেব না, আমি চা চামচ মেপে হাফ চামচ এর মধ্যে ইনো অ্যাড করব। চাইলে আপনারা এখানে ইনোর পরিবর্তে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন হাফ চামচ, তবে বেকিং সোডা কিন্তু একেবারেই দেবেন না। ইনোর পরিবর্তে বেকিং পাউডার ব্যবহার করতে পারেন অথবা ইনো ব্যবহার করতে পারেন। ইনোটা যাতে সুন্দর অ্যাক্টিভেট হয়ে যায় সেজন্য এর মধ্যে কিন্তু আমি হাফ কাপ দিয়ে দিলাম উষ্ণ গরম জল। সমস্ত কিছু আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তবে এখন ব্যাটারটাকে খুব বেশি সময় ফেটিয়ে নেওয়ার বা খুব বেশি সময় মিশিয়ে নেওয়ার একদমই দরকার নেই, হালকা করে মিশিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা আমি কেমন রেখেছি। ব্যাটারটা কিন্তু একেবারে ঘন করে তৈরি করা যাবে না, আবার একেবারে পাতলা করেও তৈরি করা যাবে না। ব্যাটার যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু পিঠের ওপরটা জালিদার তৈরি হবে না। এইরকম ঘনত্বেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। সমস্ত উপকরণের সঠিক মাপ থাকলে আপনারাও কিন্তু এইরকম ব্যাটার খুব সুন্দরভাবেই তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, এদিকে পিঠেগুলোকে তৈরি করার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে গরম করে নিয়ে সামান্য পরিমাণে সর্ষের তেল ব্রাশ করে নিলাম। আর তেলটাকে একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে মুছে নেব। কড়াই বা তাওয়া যেন একদমই তেল তেলে না থাকে, তেল দিয়ে এক্সট্রা তেল একটা টিস্যু বা কাপড়ের সাহায্যে মুছে নেবেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে হাতায় করে এক এক হাতা ব্যাটার নিয়ে ঠিক এইরকম ভাবে তাওয়ার উপরে দিয়ে দিতে হবে। আর এই সময়টা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখবেন। যদি গ্যাসের ফ্লেম লোতে রেখে আপনি পিঠেগুলো তৈরি করতে যান তাহলে পিঠের ওপরটা কিন্তু একদমই জালিদার তৈরি হবে না। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পিঠের উপরে কত সুন্দর জালি তৈরি হয়েছে।
তো এইরকম ভাবে কিন্তু পিঠেগুলোকে কিছুক্ষণ মতো রান্না করে নেব, যতক্ষণ না ওপরটা একেবারে ড্রাই হয়ে আসছে। তো এইরকম ভাবে পিঠের ওপরে যখন দেখবেন জালি তৈরি হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন। এখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধুরা আমি লোতে রেখেছি। দেখতেই পাচ্ছেন পিঠের ওপরটা সুন্দরভাবে ড্রাই হয়ে গেছে। এখন পিঠেগুলোকে এক এক করে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠেগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লোভনীয় হয়েছে। যারা চিতই পিঠে একদমই বানাতে পারেন না, তারা কিন্তু এইরকম ভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভীষণ ভালো লাগবে আপনাদের। এইরকম ভাবে আরো একটা ব্যাচ পিঠে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমে একই রকম ভাবে অল্প একটু সর্ষের তেল ব্রাশ করে নিলাম, তারপরে টিস্যুর সাহায্যে এক্সট্রা তেল মুছে নিয়ে হাতায় করে অল্প অল্প ব্যাটার ঠিক এইরকম ভাবে তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। তো এই একই রকম ভাবে বাকি সমস্ত পিঠেগুলোকে কিন্তু বন্ধুরা আমি রেডি করে নেব। আর দেখুন এই পিঠেগুলোর ওপরে কত সুন্দর জালি তৈরি হয়েছে। ওপরটা পুরোপুরি ড্রাই হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে, ব্যাস তারপরে কিন্তু নামিয়ে নিলে পিঠে একদম রেডি। দেখুন বন্ধুরা দ্বিতীয় ব্যাচের পিঠেগুলোও কিন্তু আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইরকম ভাবে বাকি সমস্ত পিঠেগুলোকে রেডি করে নিয়ে তারপর আবারও আপনাদেরকে দেখাচ্ছি। সমস্ত পিঠেগুলোকে একই পদ্ধতিতে তৈরি করে নিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। দেখুন পিঠেগুলো এখনই কতটা পরিমাণে নরম আর সফট হয়েছে। এইরকম ভাবে শুকনো পিঠে তৈরি করে আপনারা খেজুরের গুড়ের সাথেও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো যাই হোক, পিঠের পাত্রটাকে সাইডে সরিয়ে রেখে আবারও দুধের পাত্রটা নিয়ে নিয়েছি। আর দেখুন মোটামুটি দুধটা কিন্তু অনেকটাই পরিমাণে ঠান্ডা হয়ে গেছে। আর এখন পাত্রটাকে আবার গ্যাসে বসিয়ে দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। দুধটা দেখুন হাই ফ্লেমে দিয়ে কিছুক্ষণের মতো ফুটিয়ে নেব, তবে খুব বেশি সময় ফোটাবার দরকার নেই, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিলেই হবে। তো হালকা করে দুধটা ফুটিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে তৈরি করে রাখা চিতই পিঠেগুলোকে এক এক করে দিয়ে দেব। চিতই পিঠেগুলোকে দুধে দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো হাই ফ্লেমে দিয়ে ফুটতে দেব। আর এই সময়টা প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখন গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়েছি। পিঠেগুলো এখন একটা ঢাকা দিয়ে ঢেকে মোটামুটি 2 ঘন্টা মতো রেস্টে রাখবো। এতে করে পিঠে সুন্দরভাবে দুধটা সোপ করে নেবে।
পিঠে এতটা পরিমাণে জালিদার হয় যে পিঠেগুলো ওভারনাইট দুধে ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না, মোটামুটি 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই দেখবেন খুব সুন্দরভাবে দুধ সোপ করে নিয়েছে। 2 ঘন্টা পিঠে দুধে ভিজিয়ে রাখার পর আপনাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এখন এটাকে একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নেব। আমাদের আজকের এই সুজি দিয়ে তৈরি দুধ চিতই পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে একটা পিঠে একটু হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পরিমাণে সফট হয়েছে। পিঠে এত সুন্দরভাবে দুধ সোপ করেছে যে হাত দেওয়ার সাথে সাথেই দেখুন কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।